আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করবো একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত ও মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত সংস্থা পাতাকুড়ি সোসাইটি এর ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নোক্ত পদসমূহে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় কাজ করতে আগ্রহী নিকট তারা নিয়োগ আহ্বান করতেছে। এখানে 6টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, 2 জন লোক নিবে এবং অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং 25,000 টাকা বেতন প্রদান করবে এবং অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করবে। বয়স অনূর্ধ্ব 45 বছর পর্যন্ত। 2 নম্বরে যে পদ সহকারী হিসাবরক্ষক, স্নাতকোত্তর, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, গণিত, অর্থনীতি, 3টি বিষয় থেকে যে কোনো একটি এবং 3 জন লোক নেবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং 17,000 টাকা তারা বেতন প্রদান করবে, বয়স 35 বছর পর্যন্ত। এছাড়া অধিকতর যোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। এবং 3 নম্বরে যে পদ কর্মসূচি সংগঠক, বিএ বা স্নাতক বা স্নাতকোত্তর পাস, এখানে 5 জন লোক নেবে এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, 22,000 টাকা বেতন প্রদান করবে, বয়স 32 বছর পর্যন্ত। এবং 4 নম্বরে যে পদ কর্মসূচি সংগঠক, একজন লোক নেবে, স্নাতকোত্তর পাস এবং কর্মসূচি সংগঠক 2 বিএ বা স্নাতক এবং সহকারী কর্মসূচি সংগঠক এইচএসসি, টোটালে 3টি পদে 10 জন, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। কর্মসূচি সংগঠক 1-এ এবং 16,000 টাকা, 2-এ 15,000 টাকা এবং সহকারী কর্মসূচি সংগঠক পদে 14,000 টাকা বেতন প্রদান করবে এবং বয়স 30 বছর পর্যন্ত। তো এই পদগুলোতে আবেদন করলে আপনি কি কি সুবিধা পাবেন? বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ, যাতায়াত বিল, মোবাইল বিল, মোটরসাইকেল ভাতা, লাঞ্চ ভাতা এবং স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী নির্ধারিত বেতন স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দূরত্ব ভাতা, শিক্ষা ভাতা ও অন্যান্য সুবিধা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং আপনি এই পদে যদি আবেদন করতে চান তাহলে আগামী 28শে ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিজ ঠিকানায় অথবা ইমেইলে প্রেরণের জন্য তারা অনুরোধ করতেছে। ঠিকানাটা হলো মানব সম্পদ বিভাগ, পাতাকুড়ি সোসাইটি, বাসা নং 2, তিনতলা, ক্যাথলিক মিশন রোড, শ্রীমঙ্গল, জেলা মৌলভীবাজার। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ইমেল দেওয়া আছে। আপনারা কিন্তু এই মোবাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে নিয়োগটা সম্পর্কে শর্ত মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।